এক আল্লাহর বন্দার তিন মেয়ে, ক মেয়ে? চাইর মেয়ে। এক আল্লাহর বন্দার চাইর মেয়ে। আর কিছু তাদের মনে নাগুয়ারি আই গেছে যে খালি আমার মেয়ে সন্তান রে বা খালি আমার ফুড়িন, এটা আমাদের মনে বেজারি আই গেছে। একদিন রাত খাবার মধ্যে দেখেন তাই মারা গেছেন। তোরা খেয়াল দিয়ে অ্যাটেনশন দিয়ে শুনবা আপনারা। আমরা যারা কিছু মুসিবতের মধ্যে পড়লে আমরা মায়ুস হয়ে যাই, বা বেশি মেয়ে সন্তান হইলে আমরা মায়ুস হয়ে যাই, এই উদাহরণ থেকে আপনারা বুঝতে পারবা যে কতটুকু বরকতওয়ালা মেয়ে সন্তান হল। আল্লাহর বন্দা ঘুমাইছেন আর রাত্রে স্বপ্নে দেখরা তাই মারা গেছেন, আর জাহান্নামর বিকট বিকট ফরিস্তা হলে আইয়া জাহান্নামর মধ্যে লইয়া যাইতে, নাউজুবিল্লাহ কইনা। জাহান্নামর বিকট বিকট বড় বড় দেহওয়ালা ফরিস্তা হলে আইয়া জাহান্নামর মধ্যে টানিয়া লইয়া যাইতরা। ও সময় দেখেন যে সময় জাহান্নামর দরওয়াজার মধ্যে গেছেন গিয়া, ও সময় দেখুন তানোর সবচাইতে বড় যে ফুড়ি ও মেয়ে জাহান্নামর দরজার মধ্যে খাড়া। সুবহানাল্লাহ। তানোর সবচাইতে বড় মেয়ে জাহান্নামর দরজার মধ্যে খাড়া, আর জাহান্নামর ফরিস্তারে কইতরা আমার আব্বারে আমি জাহান্নামর মধ্যে ঢুকতে দিতাম না। সুবহানাল্লাহ কইন না একবার। দ্বিতীয় দরজার মধ্যে ফরিস্তা টানিয়া লইয়া গেলাম। দ্বিতীয় দরজার মধ্যে যাওয়ার পরে দেখুন তাদের 2 নম্বর মেয়ে সেই দরজার মধ্যে খাড়া। জাহান্নামর ফরিস্তারে কইন, ও জাহান্নামের ফরিস্তা হল, আমার আব্বারে আমি জাহান্নামের মধ্যে ঢুকতে দিতাম না। 3 নম্বর দরজার মধ্যে গেলা, 3 নম্বর দরজার মধ্যে যাওয়ার পরেও দেখুন তাদের 3 নম্বর মেয়েও জাহান্নামের দরজার মধ্যে খাড়া, তাদের লাগি পাহারা দিতরা বলে আব্বারে জাহান্নামের মধ্যে ঢুকতে দিতাম না। 4 নম্বর মেয়েরও গেলা, 4 নম্বর দরজার মধ্যে যাওয়ার পরে দেখুন 4 নম্বর মেয়েও জাহান্নামের দরজার মধ্যে খাড়া, আব্বারে জাহান্নামের মধ্যে ঢুকতে দিলা না। ঘুম থাকিয়া মানে একটা ইতস্ততা বোধ হইয়া ঘুম থেকে উঠিছেন। উঠার পরে অজু করছেন, উঠার আগে দেখুন বিবিয়ে দেখুন স্বামীর চেহারার মধ্যে ঘাম আর ঘাম, আস্তে শরীর ঘামে ভরে গেছে। জিগাইলা কিতা হইছে আপনার? বলে আমি এমন এক খাব দেখছি যেই খাবটা বড় মুবারক খাব। আপনি অজু করেন আর 2 রাকাত নমাজ পড়েন, আমিও অজু করি আর 2 রাকাত নমাজ পড়িয়া আল্লাহর কাছে আমরা খুঁজি, ও আল্লাহ 4টা জন্নতি মহিলা আমারে দিছ, আরো 3 ফুড়ির মালিক আমারে বানাইয়া দে। সুবহানাল্লাহ কইনা। বলে কিতার লাগি দোয়া করতাম? বলে ও আমার আহলিয়া, আমি আজকে রাত্রে এমন এক খাব দেখলাম যে খাব এমন হইছে আমার চাইর ফুড়ি যদি থাকতা না তাইলে ফরিস্তায় জাহান্নামের গাড়ার মধ্যে আমার নিলাগি অনে, আমার চাইর ফুড়ি জাহান্নাম থেকে আমার বাঁচাইছন, যে ফুড়িন তোরে আমি মায়ুস হয়ে গেছিলাম কিন্তু আমার ফুড়িন তোরে আমি দিনর শিক্ষা দিছিলাম। কিতার শিক্ষা ভাই?
দিনী শিক্ষা আমি দিছলাম, পর্দাওয়ালা শিক্ষা আমি দিছলাম, দুনিয়াবি শিক্ষা লগে দিছলাম, আর সঙ্গে দিনী শিক্ষাও আমি দিছলাম। আমার ফুড়ি নামাজি বনছিল, আমার ফুড়ি রোজাদার বনছিল, আমার ফুড়ি আল্লাহ আল্লাহ করনেওয়ালা বনছিল, আমার মেয়ে পর্দানিশীন বনছিল, আমার মেয়ে স্বামীর খিদমতগার বনছিল, আমার মেয়ে মা বাবার তাবেদার বনছিল, আমার মেয়ে আল্লাহর হুকমর তাবেদার বনছিল, আল্লাহর রসুলের তরিকার তাবেদারি করছিল, আমার মেয়ে ফাতিমারে আইডল বানাইছিল, আমার মেয়ে আয়েশারে আইডল বানাইছিল, আমার মেয়ে খাদিজারে আইডল বানাইছিল, আমার মেয়ে উম্মে কুলসুমরে আইডল বানাইছিল, আমার মেয়ে আসিয়ারে আইডল বানাইছিল। আমার চাইরজন মেয়ে, চাইরজন মেয়ে যে আল্লায় দিছলা, আমি তারারে পরিপূর্ণ দিনী শিক্ষা দিছলাম। এই দিনী শিক্ষা দেওয়ার কারণে আজকে জাহান্নাম থাকি আল্লাহ আমার মেয়ে অকল আমারে বাঁচাইতে পারছইন। ও বিবি, আল্লাহর কাছে দোয়া করো, আরো তিন কন্যা সন্তান আল্লায় আমারে দিতা। যদি আরো তিন কন্যা সন্তান পাইলাই, আর যদি তারারে দিনী তরবিয়ত করি আমি যাই, অসম্ভব নায়, অসম্ভব নায়। এই তিনও মেয়ে সন্তানর কারণে, এই সাতও মেয়ে সন্তানর কারণে জাহান্নাম থাকি, জাহান্নামর সাত দরওয়াজার থাকি আল্লায় আমরারে হেফাজত করি লাইবা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আমি কওয়াত আছলাম যে কন্যা সন্তান পাইলে কিতা করতাম না, মায়ুস অইতাম না, আলহামদুলিল্লাহ পড়িতাম। কিতা পড়িতাম? আলহামদুলিল্লাহ। এই নিয়ামত আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, যে পরিবারের মধ্যে তিনটা মেয়ে সন্তান, কয়টা মেয়ে সন্তান? তিনটা কন্যা সন্তান, আর এই কন্যা সন্তানরে বাবায় সুন্দর মতে লালন পালন করইন, দিনী শিক্ষা দেইন, দিনর প্রতি অগ্রাধিকার দেইন, দুনিয়ার শিক্ষাও দেইন, জাগতিকও দেইন, দিনীও শিক্ষা দেইন। আল্লাহর রসুলে ফরমাইন, কিয়ামতর দিন এই তিন মেয়ের পিতা আর আমি আল্লাহর রসুল জন্নতর মধ্যে এইভাবে থাকমু। সুবহানাল্লাহ। যেলা শাহাদত আঙ্গুল থাকিয়া মিডিয়াম আঙ্গুলর মধ্যে কোনো ফাঁক নাই, ওলা জন্নতর মধ্যে এই তিনও বাবার পিতা আর আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরমিয়ান কোনো ফাঁক থাকতো নায়। এক সাহাবী জিকাইলা, "ইয়া রাসূলুল্লাহ, যদি কেউরর দুই মেয়ে অয়, তাইলে কিতা অইবো?" বলে, "ও আমার সাহাবী, যদি কেউরর দুই মেয়ে সন্তান অয়, আর এই দুই মেয়ে সন্তানরে সহিভাবে লালন পালন করিয়া স্বামীর ঘরর মধ্যে দেইন, পর্দা পুশিদা করনেওয়ালি বানাইন, তাইলে এই দুই সন্তান, কন্যা সন্তানওয়ালা পিতা আর আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ জন্নতর মধ্যে এইভাবে থাকমু, জয়েন্টলি থাকমু।" সুবহানাল্লাহি বিহামদিহি। আরেক সাহাবী জিকাইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমার তো তিন ফুড়ি নাই, দুই মেয়েও নাই, আমার এক মেয়ে, আমি কিতা করতাম?" বলে, "ও আমার সাহাবায়ে কেরাম, ও আমার সাহাবী, তোমার এক মেয়ে, সেই মেয়েরে তুমি দিনী তরবিয়ত করো, দিনী মেহনতর মধ্যে লাগাও, দুনিয়াদারিও পড়াও আর দিনদারিও পড়াও, পর্দার ভিতরে রাখো, আল্ট্রা মডার্ন বানাইও না।"
আল্ট্রা মডার্ন বানাইও না, মেকআপ করিয়া আর অতা করিয়া হতা করিয়া, হ্যাঁ, ইসলামর নাম আমরা মিটাইলিয়ার ভাই। আমরা এমনভাবে হিজাব একটা পর্দার ব্যাপার, হিজাব অইলো সমস্ত দেহরে আবৃত করা। আমরা এখন আমরার বইনাইন্তে মনে করছইন যে শুধু স্কার্ফ অখান লাগাইর নাম হিজাব। জোয়ান ভাই অকল খেয়াল রাখবা, আমরার মহিলা বইনাইন্তে মনে করছইন শুধু সুন্দর স্কার্ফ এখান লাগাই দিলাম আর তো হিজাব অইগেলো, আর শরীর সব কিছু মানে সব কিছু শরীরর জাহির অইযার। তো না দোস্ত অকল, বুজুর্গ অকল, ইখানর নাম খালি হিজাব নায়, আস্তা শরীর ঢাকার নাম অইলো হিজাব। অলা নানি মাত অখান? আমরা কইছি না আল্ট্রা মডার্ন মরি গেছি। এবারে যেলা মনে হয় অলা, ও মডার্ন ওখানে তোরা সুন্দর লাগে আর কি, ওটা লাগি ওখান লাগাই, রঙ্গে বিরঙ্গে লাগাইয়ার, কেউ খারাপ পাইবা না। আর বিশেষ করি যারার মেয়ে অকল আছইন, আপনারা নিগরানি রাখবা ভাই, দোস্ত অকল, বুজুর্গ অকল, ছেলে অকলরও নিগরানি রাখবা। কারণ পথভ্রষ্ট অইতে মানুষ সময় লাগের না, এখন মানুষ পথভ্রষ্ট অর। এর লাগি গার্জিয়ান অকল অ্যালার্ট থাকবা যে আমার ছেলে কিতা করের, আমার মেয়ে কিতা করের, অ্যালার্ট থাকবা। এই যে মোবাইল, মোবাইলে অনেকর চরিত্র হরণ অইযার, অনেকর চরিত্র একবারে ধূলিসাৎ অইগেছে। আর বাবায় বুঝিয়ার না, মায়ে বুঝিয়ার না, কিন্তু দোস্ত অকল, বুজুর্গ অকল, কিয়ামতর দিন বাবারেও আল্লায় ছাড়তা না, মারেও আল্লায় ছাড়তা না। আল্লার রসুলে ফরমাইতরা, "আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।" খবরদার, তুমাতান প্রত্যেকজন এক এক রাখাল, এক এক জিম্মাদার, আর কিয়ামতর দিন তুমাতান এক এক জিম্মাদারি সম্বন্ধে জিজ্ঞাসা করা অইবো। আপনে পরিবারর head of the department, পরিবারর হেড, পরিবারর মুরব্বী, পরিবারর জিম্মাদার আপনে। আপনার জিম্মাদারি আদায় করইন। মেয়ে কিলা চলের, ছেলে কিলা চলের, ভাই কিলা চলের, আপনে নিগরানি রাখউক্কা। রাখমু তো ইনশাআল্লাহ? এই দোস্ত অকল, বুজুর্গ অকল, আমি কওয়াত আছলাম, সময় শেষ অইযার, মাত্র 10 মিনিট রইছে। হ্যাঁ, কওয়াত আছলাম যে আল্লার রসুলরে চাইরটা দায়িত্ব দিছলা। একটা অইলো সুবহানাল্লাহ বেশি বেশি করিয়া পড়ো, আলহামদুলিল্লাহ বেশি বেশি করিয়া পড়ো, পড়িমু তো আমরা ইনশাআল্লাহ? 3 নম্বরে আল্লাহ তাআলা দায়িত্ব দিলা, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 3 নম্বর আপনার দায়িত্ব অইলো ওয়াস্তাগফিরহু, তুমি আল্লাহর কাছে ইস্তেগফার করো। ভাই, নবীজির কুনু গুনাহ আছিল নি? মাতইন না কেনে? ইমানদারির সাথে জবাব দিন না। নবী মাসুম, প্রত্যেক নবী অকল মাসুম, আগর পিছর সমস্ত গুনাহ আল্লায় মাফ করিয়া দিছইন। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ তাআলা সেই নবীজিরে কইতরা, "ওয়াস্তাগফিরহু, ও আমার হাবিব, তুমি ইস্তেগফার করনেওয়ালা বনো। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।" পড়উক্কা, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
ফ্যানটা দিন। আল্লাহর রসুলরে আল্লায় ফরমাইতরা, আপনে ইস্তেগফার করনেওয়ালা বনো। ভাই, নবীজি ফরমাইতরা, হাদিসের মধ্যে ফরমাইতরা, "মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব।" আও কামা ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি ফরমাইতরা, যারা ইস্তেগফাররে লাজিম পাকড়িলায়, আটিতে বইতে আস্তাগফিরুল্লাহ পড়ে, পাওনি তার পদস্খলনর, পাওনি ফিসলের, ডরাইয়া আস্তাগফিরুল্লাহ পড়ে, ইস্তেগফার করে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবে ফরমাইন, "মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা।" আল্লাহ রাব্বুল আলামিনে এই ইস্তেগফার করনেওয়ালা বান্দা বান্দিরে সমস্ত পরেশানির থাকি মুক্তি করিয়া দিলাইবা। সুবহানাল্লাহ। ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা। আর যত যা টেনশন অইতে পারে মানুষর, এই টেনশন থাকি আপনে ইস্তেগফার করনেওয়ালা বনইন, আস্তাগফিরুল্লাহ পড়নেওয়ালা বনইন, আল্লাহর কাছে মাফি চানেওয়ালা বনইন, আল্লায় আপনারে টেনশন মুক্ত জীবন দান করবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা সবে চাইয়ার আমরার লাইফটা টেনশন মুক্ত লাইফ অইতো, কুনু টেনশন থাকতো না, নিশ্চিন্তা আমরার জিন্দেগিটা কাটিতো। আল্লাহর রসুলে নুসখা দিয়া দিছইন, ও আমার পেয়ারা উম্মত অকল, নুসখা অইলো তুমাতান ইস্তেগফার বেশি বেশি করিয়া করো, আল্লাহ রাব্বুল আলামিনে হর রকম টেনশন থাকি তুমাতানরে মুক্ত করিয়া দিবা। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর রসুলে ফরমাইন, "ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব।" ইস্তেগফার করনেওয়ালা বান্দা বান্দিরে আল্লায় এমন এমন জাগাত থাকি রিজিক দিবা, বান্দা বান্দি কল্পনা করতে পারতো নায়। এমন জাগাত থাকি রিজিকর বন্দোবস্ত করবা। অনেক মানুষ দোকানদার আছইন, সারাদিন দোকানো বিক্রি অর না, ইলা অয় না নি? কুনুদিন এখানে খালি দোকান বাড়িত যাওয়া লাগে। খায় কারবারি আছইন, কুনু সারাদিন কুনু খায় কারবার পাইয়ার না, কুনু কিছু বেচা কিনা করতে পারিয়ার না। আল্লাহর কসম, উকসিমু বিল্লাহ, আল্লাহর শপথ খাইয়া কইয়ার, আল্লাহর রসুলর কথা অইলো ঠিক। আপনে ইস্তেগফার করনেওয়ালা বনইন, দোকানর মধ্যে বিক্রি অর না, তসবিহ আতর মধ্যে লও, ইয়া তো আঙ্গুলর মধ্যে আপনে গনি গনিয়া আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হয়তো আমার কুনু গুনার কারণে আজকে কাস্টমার আমার দোকানো আইতরা না, হয়তো আমার গুনার কারণে আমার বিজনেসো আমি লস খাইয়ার, হয়তো আমার গুনার কারণে আমার সমস্যার সমাধান অর না, হয়তো আমার গুনার কারণে মুসিবত থাকি আমি উদ্ধার অইতে পারিয়ার না। আপনে ইস্তেগফার করউক্কা, আল্লায় মুসিবত দূর করিয়া দিবা, টেনশন ফ্রি করিয়া দিবা, আর রিজেকর বন্দোবস্ত আল্লায় করিয়া দিবা। সুবহানাল্লাহ। ভাই, রিজেকর জিম্মাদার কে? বড় করি কইন না কে? ভাই, ঘুমাইছে নি আপনার? খালা সাটালা ভাই, ঘুমাইছে না তো? ফিসর ভাই। রিজেকর জিম্মাদার কে? আল্লাহ। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ অইলা রাজ্জাক, রিজিক দেনেওয়ালা।